সেনের প্ল্যান মতো মুখার্জি বাড়িতে ঢুকতে গেলে দুর্গাকে দারোয়ানের বেশে দেখে চমকে গেল বাবিন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে সব বলতে থাকে, দিদি তোর আর আমার সিংহাসনের মধ্যে না ফারাকটা খুবই কম। সুযোগটা তো আমি হাতছাড়া করতে চাইছি না বর্দি, সুযোগটা আমি কিছুতেই হাতছাড়া করতে চাইছি না। জীবন ধরে যেই সোনার হরিণের পিছিয়ে আমি ছুটেছি সেটা এখন আমার হাতের মুঠোয়, সেটা তো আমি হাতছাড়া করতে পারবো। তখন দেখা যাবে কাকনের কথা মনে পড়ে যায়। এরপর বলতে থাকে, Kakon, my dear Kakon, sorry, I am sorry. এরপর এদিকে দেখা যাবে শ্রীমতী সেনকে ফোন করে দুর্গা, আর তখন বলে, এই যে ম্যাডাম, আপনি কিন্তু খুব সাবধানে যাবেন বিয়ে বাড়িতে, বুঝতে পেরেছেন? একদম খুব সাবধানে যাবেন, চোখ কান খোলা রাখবেন, আর সেখানে কিন্তু লাল সিঁদুরের জায়গায় লাল রক্ত বয়ে যেতে পারে। তখন বলে যে তুমি কি বলছো এসব? এরপর বলে যে হ্যাঁ, আমি যেটা বলেছি সেটা কান খুলে শুনে রাখুন, সেখানে রক্ত বয়ে যেতে পারে, তাই বলছি কান খুলে চোখ খুলে সব দিকে খেয়াল রেখে যাবেন। শ্রীমতী সেন অবাক হয়ে যায়। আর তখন দেখা যাবে দুর্গা বলতে থাকে, চিন্তা করবেন না, আমি ফুল টাইম সেখানে থাকবো, বিয়ে হওয়া পর্যন্ত আমি সেখানেই থাকবো, তো আপনারাও কিন্তু ফুল টাইম চোখ কান খোলা রাখবেন বলে দিলাম। যদিও আপনার ছেলের আশেপাশে দুটা full time bodyguard Kaushiki Mukherjee fit করে দিয়েছে। তারপর আর তখন বলে, কৌশিকী মুখার্জি ফিট করে দিয়েছে বডিগার্ড, তুমি কি করে জানলে? আর তখন বলে, শুনুন ম্যাডাম, আমি কি করে জানলাম, কিভাবে জানলাম, কি করলাম, এসব ইতিহাসের কথা বাদ দিই। ডাক্তার হয়ে রোগীকে অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে তা খুলে এমন ব্রেন সার্জারি করলেন যাতে করে তাকে সারা জীবন হুইল চেয়ার অবলম্বন করে বেঁচে থাকতে হবে। আপনি এখন ইতিহাস জানতে চাইছেন? এই বলে দুর্গা খুব রেগে যায় শ্রীমতী সেনের উপর। তখন বলতে থাকে, বাদ দিন এসব কথা, ছেলে কি গায়ে হলুদ হয়ে গিয়েছে? আর তখন বলে, হ্যাঁ, ওর গায়ে হলুদ হয়ে গিয়েছে। এরপর বলে যে আর হলুদ মেয়ের বাড়ি কি পৌঁছে গেছে? তখন বলে, হ্যাঁ, ওদের ওখানে পৌঁছে গেছে, এতক্ষণে হয়তো বা গায়ে হলুদটাও শুরু হয়ে গিয়েছে। আর তখন বলে, ও আচ্ছা, thank you, thank you ডাক্তারবাবু। আর তখন বলে, থুরি ডাক্তারবাবু মাসিমা। আর তখন বলে মাসিমা? এরপর বলে যে হ্যাঁ মাসিমা। তার কথা শুনে অবাক হয়ে যায়। এরপর ফোনটা রেখে দেয়। এদিকে সংকল্প তখন দেখতে পায়, সংকল্প তখন বুঝতে পারে কিছু একটা নিয়ে টেনশন করছে। আর তখন জিজ্ঞেস করে যে মম কিসের ফোন, কার ফোন? আর তখন বলে কিছু না, এই বলে চলে যায়। এদিকে দেখা যাবে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যায়, সবাই মিলে কাকনকে নিয়ে আসে। এরপর দেখা যাবে কাকনকে দাঁড়িয়ে দাঁড়া করিয়ে সবাই মিলে নাচ গান করতে থাকে, এক এক করে সবাই সবকিছু আনতে থাকে। এরপর কাকনকে এক এক করে সবাই মিলে আশীর্বাদ করতে থাকে। আশীর্বাদ শেষ হয়ে গেলে তারপর দেখা যাবে সবাই মিলে হলুদ দিতে থাকে কাকনকে, এক এক করে হলুদ দিতে থাকে আর গান গাইতে থাকে। তারপর কাকনকে স্নান করিয়ে দেয়। আর যখনই স্নান করাতে থাকে ঠিক তখনই এদিকে দেখা যাবে বৌদেহী মুখার্জিকে ইশারা দিতে থাকে উৎসব, আর তখন মুচকে মুচকে হাসতে থাকে। আর তখনই দেখা যাবে কৌশিকী মুখার্জির ফোনে একটা ফোন আসে, ফোনটা করেছে দুর্গা। আর তখন একটা সাইটে গিয়ে ফোনটা রিসিভ করে। আর তখন জিজ্ঞেস করে দুর্গা যে এই কৌশিকী, আমার দিদির কি গায়ে হলুদ হয়ে গিয়েছে? আর তখন বলে হ্যাঁ, তোর দিদির কাকন দিদির আশীর্বাদ হয়ে গিয়েছে, গায়ে হলুদটাও হয়ে গিয়েছে। এরপর দেখা যাবে দুর্গা বলতে থাকে, কিরে তোর মন বেজার নাকি? তোর চোখ মুখ দেখেই তো বোঝা যাচ্ছে তোর চোখের নিচে কালি পড়ে গিয়েছে, তুই কাঁদছিস, জল জমে রয়েছে। আর তখন বলে, তুইও না, তোর যদি মেয়ে হতো তাহলে বুঝতিস, তোর যখন মেয়েকে বিয়ে দিবি তখন তুই বুঝতে পারবি। আর তখন বলে, হ্যাঁ রে আমি তো বুঝবো বুঝবো, আমার তো আর একটা মেয়ে হবে না, আমার চার পাঁচটা মেয়ে থাকবে আর ছেলে থাকবে ছয় সাতটা, এদেরকে নিয়ে জমিয়ে থাকবো, বুঝতে পেরেছিস? তাই আমি এই সমস্ত দুঃখবোধ করবোই না। আর তখন এই বলে এদিকে কৌশিকী সে কথা শুনে হাসতে থাকে আর বলে, তুইও না পারিসও বটে, আমার এদিকে মন খারাপ আর তুই। আর তখন বলে, হ্যাঁ তোর তো মন খারাপ থাকবেই রে। এরপর দেখা যাবে কৌশিকী মুখার্জিকে বলতে থাকে, তুই একটা কাজ কর, আরও কটা সিকিউরিটি গার্ড বাড়িয়ে দে। আর তখন বলে কেন? আর তখন বলে যে তোর সন্দেহ হচ্ছে নাকি? এরপর বলে যে হ্যাঁ সন্দেহ হচ্ছে, শনি রাহু। তখন কৌশিকী শুনে অবাক হয়ে যায় আর বলে, কি বলছিস বলতো? এরপর বলে, এই তো বৌদিহি মুখার্জি, উৎসব মুখার্জি। যখনই বৌদিহি মুখার্জি চলে আসে, এসে তখন বলতে থাকে কার সাথে কথা হচ্ছে। তখন দেখা যাবে এদিকে কৌশিকী মুখার্জি বলতে থাকে যে আমি কারোর সাথে কথা বলছি, ফোনটা রেখে দেয়। এদিকে দেখা যাবে তখন কৌশিকী সানবীর প্রীতি ওদের কাছে যায়, গিয়ে তখন বলে, তোরা এখন ওকে সাজা, আমার মেয়েটাকে একদম সোনায় মুড়িয়ে দিবি। আর তখন দেখা যাবে উৎসব বলতে থাকে, যতই যাই করো না কেন এই বিয়েটা তো হবে না, বিয়েটা কিছুতেই হবে না, কাকন শোনা সরি। আর তারপর এদিকে দেখা যাবে বৌদিহি মুখার্জি ঘরে চলে আসে। আর তখন বৌদিহি মুখার্জি কয়েক ঘন্টা সময় আছে সেই কথাগুলোই বলতে থাকে। তারপর দেখা যাবে মেহেন্দি বলতে থাকে, মা হাতে গোনা আর চার ঘন্টা সময় আছে, মধ্যেই যা করার করে ফেলতে হবে। উৎসব চলে আসে, উৎসব এসে বলতে থাকে, হ্যাঁ পাঁচ ঘন্টাই বলতে পারো। তখন বলতে থাকে যে এই চার ঘন্টায় আমাদেরকে রান করতে হবে। তখন মেহেন্দি বলে, আর যা করার এই চার ঘন্টার মধ্যেই করতে হবে। তখন বৌদিহি বলে, হ্যাঁ এরপর কাকনকে সাজানো হবে, আর সাজাতে সাজাতেই লগ্ন চলে আসবে, তারপরেই সংকল্প চলে আসবে। তখন বৌদিহি মুখার্জি বলে, দাদা যাচ্ছে তো বর আনতে, মেয়ের কনে কর্তা হয়ে বর আনতে যাচ্ছে। তখন মেহেন্দি বলতে থাকে, সব তো বুঝলাম, কিন্তু মাম্মি তারপর কি হবে? তা তখন উৎসব বলতে থাকে, আর তারপর আবার কি হবে? কাছে তো দুটো প্ল্যান আছে। তখন জানতে চায় যে কি প্ল্যান। তখন বলে, প্রথম প্ল্যানটা হচ্ছে ওই যে বাবিন, ওর কাজটা ও প্রথমত ঢুকে ওর কাজটাও করে যেতে পারে। এরপর মুখার্জি বাড়ির ড্রয়িং রুমে পড়ে থাকবে দুটো লাশ, এক হচ্ছে শ্রীমতী সেন, আরেক হচ্ছে জগদ্ধাত্রী মুখার্জি। এখন দেখা যাবে মেহেন্দি জগদ্ধাত্রীর কথা শুনে চমকে যায় আর বলতে থাকে যে হ্যাঁ ওই জগদ্ধাত্রী আমার এক্স গার্লফ্রেন্ড। বললে বৌদি মুখার্জি বলে, মেহেন্দি এখন ঝগড়া করো না, এখন ঝগড়া করার সময় নয়। আর তখন বলে, মা আপনি বুঝতে পারছেন একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের ব্যথাটা বুঝতে পারছেন? এতটা দিন ধরে এতটা দিন ধরে এই মেয়েটা আমার সামনে রয়েছে, মেয়ে তো দেহর মতো রয়েছে, আর আমি কি সহ্য মানে কি করে সহ্য করেছি, আমার বরের কিনা এক্স গার্লফ্রেন্ড, আর তাকে আমি এত দিন ধরে সহ্য করে এসেছি, এটা কেউ মেনে নেওয়া যায়? এই সমস্ত বলে কাঁদতে থাকে। আর তখন বলে এখন চুপ করো, চুপ করো না, এখন প্ল্যানটা যেই প্ল্যানটা করা হয়েছে সেই প্ল্যানটা আগে সাকসেস হোক। বলে হ্যাঁ, তাহলেই তো আমার জ্বালাটা মিটবে। দেখা যাবে বৌদি মুখার্জি বলতে থাকে, তারপরেও কিন্তু একটু ভয় থেকেই যায়, এরপরও কিন্তু এই প্ল্যানটা মিস হয়ে যেতে পারে। আর তখনই দেখা যাবে উৎসব বলতে থাকে, না না মাম্মি, এটাও যদি মিস হয়ে যায় তাহলে তো প্ল্যান বি আছে। আর তখন বৌদি মুখার্জি বলে প্ল্যান বি মানে? মেহেন্দি তখন বলে প্ল্যান বি কি সেটা তো আমরা জানি না। তখন উৎসব বলে যে মেহেন্দি প্ল্যান বিটা কি সেটা আমরাও জানি না, সেটা আমিও জানি না, সেটা জানে একমাত্র দিব্যা সেন। মনে হচ্ছে কিছু তো একটা করবেই, বিয়ের লগ্নতেই ও কিছু একটা করবে আমি নিশ্চিত। ওই মাস্টার প্ল্যানেই আমাদের খুলে যাবে কৌশিকী মুখার্জি সিংহাসনের দরজাটা। বলে উৎসব হাসতে থাকে, বলে বহু বছর ধরে এই সোনার হরিণের পিছনে আমরা ধাও ধাও করে ঘুরছি, কিছুই না হয়েছি, কত অপমান হয়েছি, কিন্তু আর নয়। দেখা যাবে ওদিকে সানাই বাজছে, আর তখন শুনতে পেয়ে মেহেন্দি বলতে থাকে ওই তো সানাই বাজছে। আর তখন বৌদি মুখার্জি বলে হ্যাঁ তাই তো সানাই বাজছে। এদিকে দেখা যাবে কাকনকে খুব সুন্দর করে সাজানো হয়, আর তখন এদিকে কৌশিকী মুখার্জি গান গাইতে থাকে, এক এক করে সকলে মিলেই গান গাইতে থাকে। আর কাকনকে সাজিয়ে গুজিয়ে তারপর দেখা যাবে সমস্ত গহনাগাটি পরিয়ে দেওয়া হয়। পরে দেখা যাবে এদিকে পৃথার কাছে ফোন এসেছে, আর ফোনটা করেছে বাবিন। বাবিন তখন বলতে থাকে যে আমি কিন্তু প্রস্তুত, আমি কিন্তু আসছি, তুমি আমার জন্য রেডি করে রেখেছো তো, আমি ঢুকতে পারবো তো? আর তখন বলে আরে বাবা হ্যাঁ ঢুকতে পারবে। আর তখন বলে তুমি এসো না, তোমাকে নিয়েই আমি সাথে করে নিয়ে সবার সামনে যাব, গিয়ে বলবো যে আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি তোমাকে ভালোবাসি। বাবিন এ কথাটা শুনে খুশি হয়ে যায়। তখন বলে আমি তো এতটুকু বলবো, তারপরেরটুকু কিন্তু তোমার হাতে, তুমি কিন্তু আমার পরিবারকে যেভাবেই হোক রাজি করাবে, কনভিন্স করবেই তুমি। আর তখন বলে হ্যাঁ তুমি একদম চিন্তা করো না। এই বলে দুজনের মধ্যে কথা হয়ে যায়। আর তখন পৃথা খুব খুশি হয়ে যায়। পরবর্তীতে দেখা যাবে বাবিন যখন ঢুকতে যাবে ঠিক তখনই এদিক দুর্গা তো আগে থেকেই বুঝে যায়, দুর্গা আগে থেকেই বুঝে সিকিউরিটির পোশাক পরে দারোয়ানের মতো করে দাঁড়িয়ে থাকে গেটে। আর তখনই সেখানে ঢুকতে যাবে, দুর্গাকে দারোয়ানের বেশে দেখে তো চমকে যায় বাবিন। হ্যাঁ বন্ধুরা, এবার যদি এমনটাই হয় তাহলে তোমাদের দেখতে কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।